কলকাতায় খুব একটা আসা হয় না নাকি?
না, আমি কিছুই চিনি না, তার মধ্যে আজ 11টার মধ্যে রিপোর্ট করতে হবে, রিটেন টেস্ট আছে।
এখন তো 9:30, পৌঁছে যাবো আর খুব বেশি হলে 20 মিনিট।
আচ্ছা ঠিক আছে।
ও Thank you. দাঁড়াও দাঁড়াও। আচ্ছা শোনো, ওই যে ওই রাস্তার ওইদিকে দেখতে পাচ্ছ লোকজন, দেখেছো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ওখান থেকে কিন্তু তুমি হাওড়া যাওয়ার বাস পেয়ে যাবে ফেরার সময়, ঠিক আছে?
আচ্ছা, একদম একদম।
আর ট্যাক্সি ফ্যাক্সি করতে হবে না, ঠিক আছে? আর যদি কোনো অসুবিধা হয় আমাকে ফোন করবে।
আচ্ছা হ্যাঁ, একদম একদম একদম।
হ্যাঁ
আচ্ছা, আপনার নাম এখানে শান্তিলতা দেখাচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ, শান্তিলতা।
আমি শান্তি দি বলে সেভ করি।
হ্যাঁ হ্যাঁ ওকে, ঠিক আছে।
ঠিক আছে, দেখা।
হ্যাঁ, অল the best, ভালো করে পরীক্ষা দিও।
একদম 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 একদম।
হ্যালো, ফোনটা। হ্যালো, হ্যাঁ, এই আমি ফ্যাক্টরি যাচ্ছি। সোনু স্কুল গেছে সাইকেল নিয়ে, টিফিনে তুমি যেটা রেখে গেছিলে সেটাই দিয়ে দিয়েছি। হ্যালো,
তুমি এবার একটা স্মার্টফোন নাও তো, আমি পয়সা দেবো।
হ্যাঁ, আমি ভালো ফোন নিয়ে কী করব, তার চেয়ে তুমি একটা 5G phone নাও, গুগল ম্যাপ দেখে দেখে যাও, তোমার কাজে লাগবে। খেপি।
আরে কখন থেকে ফোন করছি, বাবুর অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি এখন হাসপাতালে যাচ্ছি। পুলিশ খবর দিল একটু আগে, ওর ফোন থেকেই ফোন করেছিল। মাথায় চোট লেগেছে, আরো চোট আছে। না না না, আমি সামলে নিতে পারবো, তুমি এসো, তুমি এসো রাতের মধ্যে। ওকে ওকে, আচ্ছা একটা দাঁড়ো দাঁড়ো, একটা ফোন ঢুকছে, একটু দেখে নি। হ্যালো, ও হ্যাঁ ডক্টর বলুন। হ্যাঁ এবি পজিটিভ, 2 ইউনিট। আচ্ছা আমি জোগাড় করছি। ওকে ওকে ওকে।
আমি এবি পজিটিভ ম্যাডাম, আমি দেব। এখন রাখুন, আপনি চলুন ভেতরে, আমি আসছি।
আলাপ করিয়ে দিই, উনি সাব ইন্সপেক্টর প্রিয়াঙ্কা ঘোষ। উনি রক্ত দিয়েছেন, আর এরপরে যদি লাগে আপনাকে বলবো। আর ইনি ডক্টর রিমা দত্ত, এনাদের জন্যই আজকে বাবু অনেকটা স্টেবল। কদিন অবজারভেশনে রেখে তারপরে রিলিজ। আপাতত কয়েকটা ওষুধ নিয়ে আসতে হবে।
চলুন, আমিও যাচ্ছি আপনার সঙ্গে। চলুন, আমিও যাচ্ছি।
অত তাড়াহুড়োর কিছু নেই, আমি তো আছি। আপনারা ধীরে সুস্থে নিয়ে আসুন ওষুধ।
Okay, thank you doctor.
Welcome, thank you.
চলুন আগে আমরা এক কাপ করে চা খেয়ে আসি।
হ্যাঁ চলুন।
যা জ্বর গেল, আপনারা না থাকলে আজ।
না না, ঠিক আছে।